মনে মেঘ জমতে থাকে ওরে যাই দূর পাকে মনে মে জমতে থাকে ওরে যাই দুর্বি পাকে তোর গান ভালো হয়েছে আমি জাস্ট একটু তোমার সম্পর্কে জানতে চাই তোমার এই হাতে কি হয়েছিল ম্যাম ইলেকট্রিক শকের শক লাগার কারণে কেটে বাদ দিতে হয়েছে কিভাবে হয়েছিল এই ঘটনাটা এটা হচ্ছে আমার নানার বাড়ি থেকে নানার বাড়ির হচ্ছে সাদের সাইড দিয়ে ইলেকট্রিক তার আছে ওখান থেকে তারের ওপর পড়ে গেছিলাম আপনি মেবি আমাকে বলছিলেন যে স্যার আমি কোমা থেকে বের হয়ে আপনাকে ফোন দিয়েছি না জি স্যার কি নাম মোহাম্মদ ইমরান শেখ ওকে কোথা থেকে এসেছো বগুড়া থেকে ওকে কি গান করবে আজকে মন মাঝি রে মনে মেঘ জমতে থাকে ওরে যাই হ্যালো হ্যালো আপনি একটু মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে গান হ্যাঁ মনে মেঘ জমতে থাকে ওরে যাই দুর্বিপাকে মনে মেঘ জমতে থাকে করে যাই দুর্বিপাকে চিন্তাতে তোর কাছে প্রহর শান্তি নেই এ যন্ত্রণা আর মন বলনা কোথা মন মাঝি রে ফিরে আয় আই ফিরে আয় আই ফিরে আয় আয় আই আয় এক রাত কচা লাগ না ভালো রে আর তোর গান ভালো হয়েছে আমি জাস্ট একটু তোমার সম্পর্কে জানতে চাই তোমার এই হাতের কি হয়েছিল ম্যাম ইলেকট্রিক শকের শক লাগার কারণে কেটে বাদ দিতে হয়েছে কিভাবে হয়েছিল এই ঘটনাটা এটা হচ্ছে আমার নানার বাড়ি থেকে নানার বাড়ির হচ্ছে সাদের সাইড দিয়ে ইলেকট্রিক তার গেছে ওখান থেকে তারের ওপর পড়ে গেছিলাম আপনি মেবি আমাকে বলছিলেন যে স্যার আমি কোমা থেকে বের হয়ে আপনাকে ফোন দিয়েছি না জি স্যার আচ্ছা এটা কত কতদিন আগের ঘটনা ম্যাম এটা 2016 সালের ওকে আচ্ছা তোমার জন্য এই এস কার্ডটা আসো নিয়ে যাও থ্যাংক ইউ ম্যাম স্যার এটা এটা রেখে দাও হ্যাঁ হ্যাঁ